আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
এগারো থেকে চোদ্দো মানে আমাদের সময়, তখনকার শিক্ষামন্ত্রকের সময় এটা আমরা তখন দিয়ে দিয়েছিলাম, পরবর্তী ক্ষেত্রে এটা ফিরিয়ে আনা হয়। তা আমার মনে হয়েছে যত এটা ডিসেন্ট্রালাইজ করা যায়।
শিক্ষা ব্যবস্থা একটা জায়গায় থাকছে, এটা তো আগের বারই বলেছিলেন যেটা।
আচ্ছা, যারা, আপনি কি মনে করেন না যে যারা কলেজে, মেডিকেল কলেজে যারা পড়ছে তার ছাত্র নয়, তার শিক্ষার সঙ্গে যুক্ত নয়? সেটা তো হেলথ ডিপার্টমেন্টে আছে। তো যেটা পঞ্চায়েত শিক্ষা ব্যবস্থা, সেটা পঞ্চায়েতের সঙ্গে থাকবে, অসুবিধা কী আছে?
Thank you, thank you.
Thank you. আমরা আশা করছি যে আবার পরিস্থিতি অনুকূল হয়ে আসবে আমাদের।
বলছি ব্রাত্যদা, আর একটা জিনিস হয়েছে আজকে কোর্টে, যেটা পৌলমী একটু হয়তো মিস ইন্টারপ্রেট করেছে, সেটা হচ্ছে যে আপনার এজি আজকে জানিয়েছে উৎসশ্রীর ফলে গ্রামের স্কুলগুলো ফাঁকা হয়ে গেছিল, শহরের স্কুলে অনেক টিচার এসে গেছিল, সেইটা কিভাবে ব্যালেন্স করা যায় তার জন্য একটা প্রস্তাব আপনারা গ্রহণ করেছেন ইতিমধ্যে, আজকেই সেটা কোর্টে জানানোর কথা,
রেশনালাইজ করা যায়।
কোর্টে বোধহয় সেটা জানানো হয়েছে বোধহয়, আমি বলতে পারবো না। সেটা বোধহয় সেটা বোধহয় যে
করা হচ্ছে বা এরকম কিছু একটা জানিয়েছে,
Guideline
লার্নেড এজি বোধহয় জানাবেন।
গাইডলাইন হচ্ছে এরকম একটা, গাইডলাইন হচ্ছে
লার্নেড
সেটা আজকের মধ্যেই।
যেখানে, হ্যাঁ, একটা গাইডলাইন হচ্ছে যেখানে কম, যেখানে স্টুডেন্ট থাকবে।
এ দেখুন, এত কোর্টের এত খুঁটিনাটি উত্তর আমি দিতে পারবো না। কোর্টে কখন কি কোন এজলাসে কী হচ্ছে, গাইডলাইন নোটিফিকেশন হয়ে গেছে, পাবলিক ডোমেনে আছে, দেখে নিন না।
মানে সেই গাইডলাইনে কি আছে, মানে ও আচ্ছা।
কুন্তল ঘোষ, যুব তৃণমূল নেতা, তার একটা অদ্ভুত অভিযোগ উঠেছে যে পর্ষদের ওয়েবসাইটে কোয়ালিফাইড দেখিয়ে টাকা নিতেন
কত সালে
এর আগেরটাই, দু হাজার বাইশের আগের দু হাজার সতেরোর বিজ্ঞপ্তি চোদ্দ।
বলতে জানেন আপনি এটা কিছু?
না, কখনো কখনো আমি আসার পরে দুই দুবার আমাকে রিপোর্টাররা বলেছেন যে আপনাদের দু হাজার সতেরোর রেজাল্টে, আমি আসার আগে এটা পাবলিশ হয়েছে, কখনো কখনো রেজাল্ট চেঞ্জ হয়ে যাচ্ছে, হ্যাক করা হচ্ছে। হ্যাঁ, কিন্তু আমি এসে দুবার নোটিশ দিয়েছি যে এটা হচ্ছে ফেক ওয়েবসাইট। হ্যাঁ, ফেক ওয়েবসাইট, হ্যাঁ, ফেক তৈরি করা হয়েছে, সেই নোটিশটা আমি দিয়েছি, দায়িত্বটা।
তাহলে কোনো ফেক ওয়েবসাইট কোনো হ্যাক করা হয়েছিল, সেটা সেটার দায়িত্ব সেটার দায়িত্ব সেটার দায়িত্ব পর্ষদ নিতে পারে না।
গৌতমবাবু, এবারও চারটে প্রশ্ন ভুল টেটে, কতজন আপনাদের পাঁচশো টাকা দিয়ে আবেদন করেছিল এই ভুল প্রশ্নে?
ভুল প্রশ্ন নয়, এটাকে আমি, আপনি হয়তো ছিলেন না, আমি ওটাকে এ করে দিয়েছি। কোশ্চেন ভুল হলে তার টেক্সটে ভুল থাকবে। আমি একটা এক্সাম্পল বলছি, এক যেটা হয়েছে ডি সিরিজের পাঁচটা সিরিজ হয়েছিল, একটা সিরিজের সব সিরিজের কোশ্চেন ঠিক আছে, একটা সিরিজের তার ইংরেজি কোশ্চেন ঠিক ছিল, হ্যাঁ, বাংলাতে A B C D option A C A C হয়েছে। এটা এটাকে তো কোশ্চেন ভুল নয়, এটা হচ্ছে টেকনিক্যাল এরার্স, এটা এটা যে কোনো কম্পিউটার রিলেটেড টেকনোলজিক্যাল এরার হতে পারে, এটা কোশ্চেন এরার নয়।
বিষয় তার শিক্ষাগত জায়গা থেকে তাকে একটা নির্দেশ এসছে, এবার সেটা তিনি মেনে নেবেন না সেটা চ্যালেঞ্জ করবেন, এ নিয়ে আমি কেন মন্তব্য করতে যাব?
তো মাধ্যমিক নিয়ে একটা প্রশ্ন ছিল। এবারে আমরা তো পোস্ট কোভিড পিরিয়ডে রয়েছি, দেখতে পাচ্ছি মাধ্যমিকের পরীক্ষার্থী এবার রেকর্ড সংখ্যকভাবে কম, প্রায় ন লক্ষ রেজিস্ট্রেশন করেছিলেন, পরীক্ষা দিচ্ছেন মাত্র সাত লক্ষ, গতবার যেগুলো দশ লক্ষ এগারো লক্ষ থাকে। যে এত কম পরীক্ষার্থী, তাদের স্ট্রিম লাইন আনার জন্য কি কিছু ভাবছেন?
হ্যাঁ, ইতিমধ্যেই আমি এই খবরটা যেহেতু গতকাল বোর্ড আমায় জানায় এবং বোর্ড বোধহয় এই নিয়ে আপনাদের সঙ্গে গতকাল একটা সাংবাদিক বৈঠক করে জানিয়েছে যে তার একটা কারণ কোভিড অতিমারি এবং দু হাজার সতেরো সালের একটা একটা ভর্তির কিছু একটা নিয়মের একটা কিছু একটা হয়েছিল।
একটা নিয়ম, ভর্তির নিয়ম। হ্যাঁ, চার মাসের ছাড়টা ছিল।
তা আমি তাও বলেছি যে যেহেতু এখন পোর্টালে সমস্ত ছাত্রদের ঠিকানা দেওয়া আছে, এটা নিয়ে একটা কোনো একটা সরকারি কোনো এজেন্সিকে দিয়ে একটা স্ট্যাটিস্টিক্স বা একটা সমীক্ষা চালাতে, যে যারা পরীক্ষা দিলেন না তাদের ক্ষেত্রে কি, তাদের কারণটা কি, এবং বোর্ডকেও আমি বিশেষভাবে বলেছি যে যদি আরও কেউ তাদের মধ্যে কেউ পরীক্ষা দিতে চান তাদের জন্যে কোনো বিশেষ কোনো ব্যবস্থা বা কোনো রাস্তা তৈরি করা যায় কি না, এটা নিয়ে ইতিমধ্যে বোর্ড এবং আমাদের বিভাগীয় সচিবের বোধহয় এক দফা বৈঠক হয়েছে। সেটা পুরোটা আমি না জেনে আর এর থেকে আমি আর কিছু বলতে পারবো না, কিন্তু আমি এটা মানে আমি বলেছি আপনারা এই এইভাবে এগোতে পারেন।
বলছি কুন্তল
এটা যে একটা সদর্থক পদক্ষেপ এবং এই সদর্থকতার দিকে আমরা এগিয়ে যেতে চাই। এবং মাথায় রাখতে হবে যে এই রকম একটা সময় যেখানে এক মানে একটা টানা একটা নেগেটিভিটি আমাদের দপ্তর বা পর্ষদ সম্পর্কে যেখানে গণমানুষে প্রায় সঞ্চারিত হয়ে গেছে, সেখান থেকে এটা এই কাজটা খুব দুরূহ এবং কঠিন ছিল। কিন্তু আমি মানুষের শুভ বিশ্বাসের উপর আস্থা রাখবো, ভরসা রাখবো এবং আমি মনে করি যে আমার সরকার, আমার মুখ্যমন্ত্রী এডুকেশনের জন্য যে কাজটা গত বারো বছরে করে গেছেন, কিছু বিচ্ছিন্ন ঘটনা হয়তো অনুচিত ঘটনা, সেটা সাময়িকভাবে আমাদের সরকারকে বিভ্রান্তিতে ফেলতে পারে, আমাদের সম্পর্ক সরকার সম্পর্কে বিভ্রান্তি তৈরি করতে পারে, কিন্তু অদূর ভবিষ্যতে আবার খুব এবং নিকট ভবিষ্যতে আমার মনে হয় আমার পর্ষদ এবং আমরা আমরা আমাদের জনমানুষের আমাদের বিশ্বাসযোগ্যতা এবং গরিমা ফিরিয়ে আনতে অচিরেই সমর্থ হব।
বিরোধী দলনেতা পরীক্ষার আগের দিন তিনি বলেছিলেন যে প্রশ্নপত্র বিক্রি হচ্ছে বা চলে যাচ্ছে টাকার বিনিময়ে।
দেখা গেল তো সেটা একটাও উনি, আমি বলেছিলাম যে একটা যদি একটা কোনো পাওয়া যায় আমাদের দিন, আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেব।
আজকে আপনি তাকে কিছু বলতে চান?
না, আমি কিছু বলতে চাই না। আমি আমি বলবো যে বলবো যে দেখা গেল যে শেষ অবধি কাজটা ঠিকঠাক করা যায়, সদিচ্ছা থাকলে যায়।
একটা পিএম পোষণে যে ক্যাগের স্পেশাল অডিট,
স্পেশাল অডিট করেছে,
করুন, উত্তরটাও লিখে এনেছি, ওটা পড়বো, বলুন, প্রশ্ন করুন।
এগারো জনের চাকরি, ডাক্তারবাবু
হ্যাঁ,
ডাক্তারবাবু, উনিশশো এগারো জনের চাকরি চলে গেল, আপনি কি হতাশ?
ঠিক।
না, এবং এবং শুধু তাই নয়, তাদের
বিষয়টি সম্পূর্ণভাবে তদন্তকারী সংস্থার দ্বারা তদন্ত সাপেক্ষে মহামান্য আদালতের বিচারাধীন। এখানে আমার ব্যক্তিগত আশা বা হতাশার কোনো প্রশ্নই ওঠে না। তাই এই সম্পর্কে আমার মন্তব্য করা তাই সমীচীনও নয়। তবুও একটা কথা বলা যেতে পারে, এই বিষয়ে মহামান্য আদালত যে রায় দেবেন সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য সমস্ত পক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে।
এক এক করে, এইভাবে হবে না।
রিক্রুটমেন্ট গাইডলাইন তৈরি করার একটা কথা যেটা আগে বলা হয়েছিল এবং আজকে এজিও বলেছেন যে একটা গাইডলাইন তৈরি হচ্ছে, এই ব্যাপারে কিছু বলবেন?
রিক্রুটমেন্ট নয়,
মানে বদলি
সে নোটিফিকেশন হয়ে গেছে।
হ্যাঁ, সেটা উনি জানিয়েছেন আজকে, সেই সংক্রান্ত আপনাদের মানে
সে নোটিফিকেশন হয়েছে, এটা নিয়ে পরে কথা বলবো। আগে আজকে যে বিষয়ে সাংবাদিক বৈঠক ডাকা হয়েছে আমার মনে হয় সে বিষয়ে আপনারা যদি কেন্দ্রবদ্ধ হন তাহলে আমার মনে হয় যে আমরা আমাদের সব পক্ষের মানে বিষয়গুলো ঠিকঠাক মানে যাকে বলে প্রোটোকল বজায় থাকে।
আমার একটা প্রশ্ন আছে এই রিলেটেড, এই যে গ্রুপ
উপায় নেই এই কারণে যে এতটাই লক্ষিন্দরের বাসর ঘরের মতো এবং ওই ওই ত্রুটি সামলে প্রায় অভ্রান্তভাবে পর্ষদ পরীক্ষাটি নিয়েছে।
এই যে দেড় লক্ষ পাশ করলো তাদের নিয়োগ প্রক্রিয়া কবে থেকে হবে?
এইটা তো উনি উনি বলবেন, আমরা এই বিষয়ে আমরা কোনো কিছু বলবো না। এটা আবার যা বলার পর্ষদই আপনাদের সামনে আবার সাংবাদিক বৈঠক করে জানিয়ে দেবে।
বলে দিয়েছি,
বলে দিয়েছেন বোধহয়। হ্যাঁ, বলে দিয়েছেন তো।
উনি বলেছেন যে সরকারের সঙ্গে কথা বলে যখন সরকার নিয়োগপত্র
ভ্যাকেন্সি যখন পাবে না, উনি বোধহয় এইটা বলেছেন।
না না, আমি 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 প্রথম থেকে স্যার বলি যে স্যার বললেন, আমি প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি হিসেবে বলছি যে এই যে পরীক্ষাটা নিতে পারলাম,
কি বলেছেন?
ঠিক আছে, আছে, ঠিক আছে।
মাননীয় মন্ত্রী মহাশয় এটা বললেন। আমি বিশেষ করে এই যে আজকে রেজাল্ট বেরোলো, পরীক্ষা নেওয়ার শুরু থেকে আমি আবারও বলছি যে আমাদের রাজ্যের সম্মানিত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ম্যাডামকে এবং
সঙ্গে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি। উনি আজকে আমার কাছে এসে ফল প্রকাশের পর অফিসিয়ালি রিপোর্ট আমাদের মন্ত্রকের কাছে জমা দিলেন। এটার জন্যেই আজকে ওনার আসা এবং সেই হিসেবে এই প্রেস কনফারেন্স আমাদের করা। একটার সময় একটা প্রেস কনফারেন্স উনি করেছেন, আমি চারটের সময় আপনাদের ডেকেছি এবং এত দ্রুত আপনারা যে এসছেন সেই জন্যে আপনাদের অনেক ধন্যবাদ।
একটা যে কিছুদিন আগেই এই মুহূর্তে হেফাজতে থাকা কুন্তলের বাড়ি থেকে বেশ কিছু ওএমআর শিট পাওয়া গেছে, যেটা ঘিরে কিন্তু এই ফলটা বাইশ,
হ্যাঁ বলুন। দু হাজার এই এইটার এখানে খুব ভালো করে বুঝতে হবে ব্যাপারটা আপনাদের। পর্ষদ পরীক্ষা নিয়ে নিয়েছে, আপনি পরীক্ষা দিয়েছেন, পর্ষদের কাছে একটা কপি আছে, আপনি পরীক্ষার্থী আপনার কাছে একটা কপি আছে। আপনি যদি সেই কপি কাউকে দেন, কোনো দালাল বা কোনো দুষ্টচক্রকে, তার দায় সরকারের নয়, পর্ষদেরও নয়। আমি পর্ষদ তো বটেই, আমিও বলছি কোনো দালাল বা দুষ্টচক্রের ফাঁদে যদি পা দেন তাহলে সেটাও সেই দালাল বা দুষ্টচক্রের মতো আপনারও সম অপরাধ। এবং কোনো রকম এই ধরনের কোনো প্ররোচনায় পা দেবেন না। আপনি কেবলমাত্র নিজের মেধা, নিজের যোগ্যতা এবং নিজের শ্রমের ওপর আস্থা রাখুন। আর আস্থা রাখতে গেলে পর্ষদের নিরপেক্ষতার উপর আস্থা রাখুন। পর্ষদ যেভাবেই পরীক্ষা নিয়েছেন, কোনো রকম কোনো ফ্ল বা কোনো রকম কোনো খুঁত বা কোনো রকম ছিদ্র ঢোকানো এবং এন্ট্রি পয়েন্টের ওপর পর্ষদ বিশেষ নজরদারি চালাতে পেরেছিল।
বিদ্যালয় শিক্ষা বিভাগের পক্ষ থেকে পরীক্ষা সুচারুভাবে সম্পন্ন করার জন্য আমি নিজে বিভাগীয় আধিকারিক নিয়ে আমাদের মন্ত্রকের বিকাশ ভবনে কন্ট্রোল রুমে ছিলাম, যা আপনারা অনেকেই হয়তো জানেন বা দেখেছেন। প্রত্যেক পরীক্ষার্থী প্রশ্নপত্র এবং তার দেওয়া উল্লেখ উত্তরপত্রের একটি একটি কপি বাড়িতে নিয়ে যাওয়ার সুযোগ পেয়েছিলেন। পর্ষদ শুধুমাত্র ওএমআর শিটের অরিজিনাল কপি জমা দিয়েছিল, জমা নিয়ে নিজেদের কাছে রেখেছিল। এটাও আমাদের রাজ্যের পরীক্ষা সিস্টেমে, পরীক্ষা পদ্ধতির ইতিহাসে এটা একটা নজিরবিহীন পদক্ষেপ। পরীক্ষাটি নির্বিঘ্নে সম্পন্ন করার জন্যে আমাদের রাজ্যের চিফ সেক্রেটারি পশ্চিমবঙ্গ সরকারের সংশ্লিষ্ট সমস্ত বিভাগকে, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা বিভাগের পাশাপাশি প্রতিটি জেলা স্তরে জেলা শাসক এবং প্রতিটি মহকুমা স্তরে মহকুমা শাসককে চেয়ারপারসন করে একটা বিশেষ কোঅর্ডিনেশন কমিটি তৈরি করা হয়েছিল, যাতে পুরো বিষয়টিকে যথোপযুক্ত প্রশাসনিক নজরদারি চালানো যায়। একটা নির্দিষ্ট সময়ের পক্ষ থেকে পর্ষদ প্রশ্নপত্রের মডেল উত্তর পর্ষদের ওয়েবসাইটে দিয়ে দিয়েছিল, যাতে সংশ্লিষ্ট সবাই ওই উত্তরপত্র দেখতে পান এবং কারো কোনো সংশয়ের অবকাশ না থাকে। উত্তর দিয়েও যদি কারো কোনো সংশয় বা আপত্তি থাকলে তা জানানোর এবং নির্দিষ্ট সময়ের মধ্যে তা সুযোগ করে দেওয়ার ব্যবস্থা পর্ষদ করে দিয়েছিল। এই ব্যবস্থা রাজ্যের পরীক্ষার ইতিহাসে প্রথম। পরীক্ষা নেওয়ার আগে এবং পরে বিভিন্ন উপায়ে এই টেট পরীক্ষা সম্পর্কে এক ধরনের নেগেটিভ ধারণা তৈরি করতে এক শ্রেণীর মানুষ সামাজিক মাধ্যমে, সোশ্যাল media ব্যবহার করে টানা, আমি যেটা গোড়াতেই বললাম, অপপ্রচার করে চলেছিল, যার বিরুদ্ধে পর্ষদ বিভিন্ন সময় সংবাদ মাধ্যমের বন্ধুদের সামনে এসে কড়া এবং সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করেছিলেন। এর ফলেই আজ নির্দিষ্ট সময়ের মধ্যে পর্ষদ স্বচ্ছভাবে ফল প্রকাশ করতে পেরেছেন। প্রায় দেড় লক্ষ উত্তীর্ণ হয়েছেন, তাই তো? দেড় লক্ষ উত্তীর্ণ হয়েছেন, যার জন্য আমি পর্ষদের সভাপতি এবং কর্মীদের এবং পরীক্ষার সঙ্গে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি। উনি আজকে আমার কাছে এসে যাব। আপনারা জানেন আজকে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তার সভাপতি গৌতম পাল আমার সঙ্গে এখানে আছেন। ওরা পর্ষদ থেকে আজকে টেটের ফল প্রকাশ করেছেন। যে টেট আমরা দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসের এগারো তারিখে যে পরীক্ষা পর্ষদ নিয়েছিল, এবং আপনারা জানেন এই সময় প্রায় ডজন খানেক অন্তত গণমাধ্যম বা তারও বেশি তার সার্চ লাইট এই পরীক্ষার দিকে রেখেছিল। বহু পঞ্চাশে বেশি পোর্টাল ঝাঁপিয়ে পড়েছিল, প্রচুর বিরোধী, নানা রকমের কুৎসা, কখনো অপপ্রচার, কখনো ট্রায়াল ইত্যাদি সব রকম চলেছে। তার মধ্যেও যেভাবে পর্ষদ অনমনীয়ভাবে পরীক্ষা নিয়েছে এবং যেভাবে পর্ষদের ফল প্রকাশ করলো, তার জন্য আমি গৌতমবাবু এবং তার সমস্ত আধিকারিকদের এই সিস্টেমের মধ্যে থেকে যেভাবে ওরা কাজ করলেন তার জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই। এবং এই ফল প্রকাশ জানা উচিত যে আমাদের যে পরীক্ষাতে মোট কতগুলো তথ্য, যে ছ লক্ষ উনিশ হাজার একশো দুই।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।